প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সতেরো তারিখ শনিবার কেমন থাকবে আবহাওয়া? তো আপনারা বেঙ্গল জোনের যে আবহাওয়া, সেই আবহাওয়াটি কিন্তু দেখতে পাবেন পুরো বাংলাদেশের আবহাওয়া এবং ভারতের কলকাতা শহর এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের যে খবর সেটি কিন্তু আমি দিয়ে থাকি প্রতিদিনকার নিয়ম আবহাওয়ার খবর। তো শনিবার সতেরো তারিখ কেমন থাকবে আবহাওয়া, সারাদিনের আবহাওয়া কিন্তু নিয়ে আমি আজকে বিস্তারিত খবর দেখব। এবং চারিদিকে শুধু মেঘের গর্জন, এই মেঘের গর্জনে কিন্তু আপনাদের অনেকেরই প্রাণ যাচ্ছে, তো আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। তো বাংলাদেশের এক বিজিবিরও কিন্তু মৃত্যু হয়েছে পনেরো তারিখে গত। তো পনেরো তারিখ থেকে কিন্তু আমরা অবশ্যই সচেতন হব। তো আপনারা অবশ্যই খোলা জায়গায় থাকবেন না, বজ্র কিন্তু পড়বেই, বৃষ্টির সাথে বজ্র বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি প্রতিটি জেলায় জেলায় কিন্তু সতেরো তারিখ সকালের দিকে, একদম ভোরের দিকে কিন্তু বাংলাদেশের প্রায় অধিক পরিমাণে বৃষ্টি হবে পিরোজগঞ্জে। আমি বলে দিলাম পিরোজগঞ্জ এবং ঠাকুরগাঁওয়ে কিন্তু কিছুটা, ঠাকুরগাঁয়ে হালকা মাঝারি বৃষ্টি হবে, কিন্তু পিরোজগঞ্জে বিশাল আকারে কিন্তু বৃষ্টি রয়েছে। এবং রংপুর, চিলমারি এদিকটায়, লালমনিরহাট এই দিকটায় কিন্তু বিশাল বৃষ্টি রয়েছে। এবং শ্রীগাম, উলপুর এদিকটায়, রুমারিয়া, সেলে শিয়ালা এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। তো যাই হোক, তুরাতে বৃষ্টি রয়েছে। তো এই দিকটায় কিন্তু অধিক পরিমাণে বজ্র বৃষ্টি রয়েছে। এবং সিলেটের যেসব জেলায় বৃষ্টি হবে সেটি হচ্ছে বালাগঞ্জে কিন্তু বৃষ্টি রয়েছে, বালাগঞ্জ, কুলারিয়া, মৌলভীবাজার এদিকটায়, বারে বারলেখা এদিকটায় বৃষ্টি রয়েছে। তো এদিকটা আপনারা অবশ্যই সচেতন থাকবেন সকালের দিকে। তো তার পরবর্তী সময় কোথায় বৃষ্টি হবে আমি দেখা দিচ্ছি। তো তার পরবর্তী সময় যদি যাই তিনটা পাঁচটার দিকে, তো এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। মাডানের দিকে, ময়মনসিংহের দিকে, সার রাজীবপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে এদিকটায় লক্ষ্য করে। তো তার পরবর্তী সময় যদি যাই, তো ভারতের তুরা বাংশিতে কিন্তু বৃষ্টি রয়েছে পাঁচটা এবং সাতটা দিকে যদি যাই, সাতটা নয়টা, নয়টার দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে বাংলাদেশের দিকে, মৌলভীবাজার, হবিগঞ্জের এদিক এই সাইডে। তার পরবর্তী সময় যদি একটার দিকে যাই, মেঘটি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এবং নরসিংদীতে অধি তখন থেকেই কিন্তু মেঘটি চলে আসবে এবং কাপাসিয়া, নাসিরনগর থেকে এবং কাটিয়ার দিতে এই দিকটাই। তো তার পরবর্তী সময় বিকেলের দিকে আমরা জানি যে বিকেলের দিকে প্রতিটা জেলায় কিন্তু মেঘের আবহাওয়া থাকে এবং রাজশাহীর দিকে কিন্তু বৃষ্টি হবে এবং পাবনা এই সাইডে সিংড়া এদিক থেকে কিন্তু রকবে। তো পুরো দক্ষিণবঙ্গে কিন্তু আমরা পনেরো তারিখে বৃষ্টি দেখেছি, আবারও কিন্তু বৃষ্টি সতেরো তারিখে দেখতে চলেছি। প্রতিটি জেলা জেলায় কিন্তু পনেরো তারিখে বৃষ্টি হয়েছে এবং সতেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা এবং বারাকান্দিয়া এই দিকটায় কিন্তু শান্তিপুর এবং মেহেরপুরের এই সাইডে কিন্তু বৃষ্টি রয়েছে। বাংলাদেশের বাংলাদেশের ধুমধা এবং দর্শনার দিকে কিন্তু বৃষ্টি রয়েছে এবং ভারতের ছাপড়া এবং কিশোরনগরে এই দিকটায় বৃষ্টি রয়েছে, মুর্শিয়া এই দিকটায় এবং পাটুলিয়াতে কিন্তু বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে বানকুড়ার দিকে, বাঁকুড়া এবং দুর্গাপুরে এবং বর্ধমানের দিকেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তার পরবর্তী সময় যদি যাই তো নয়টার দিকে বৃষ্টি রয়েছে। তো আমরা সারাদিনকে লক্ষ্য করে দেখলাম যে প্রতিটি জেলায়, প্রায় জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে বাংলাদেশের এবং ভারতের কলকাতার এই সাইডে কিছুটা বৃষ্টি রয়েছে এবং সিলেট শিলচরেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তো এবারে আমরা দেখে নেব যে আসলে জিএফএস মডেল কি বলতেছে। তো জিএফএস মডেল আমরা দেখব যে কি বলতেছে। সতেরো তারিখ শনিবার যদি আমরা যাই তো জিএফএস মডেলের অনুযায়ী কোথায় নাগাদ কখন কোন নাগাদ বৃষ্টি রয়েছে আমরা দেখে নেব। আসলে বৃষ্টির পরিমাণে আমরা যে যাই একবারে তখন দেখতে পারবো। লাস্ট চব্বিশ ঘন্টায় যদি যাই, হ্যাঁ, তো চব্বিশ ঘন্টায় বলতেছে হ্যাঁ এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। তাই বলতেছে মেহেরপুর এবং রাজশাহীর এই সাইডে কিন্তু বৃষ্টি রয়েছে এবং জিএফএস মডেল কিন্তু বলতেছে কলকাতার এই সাইডে কিন্তু শান্তিপুরের এদিকে বৃষ্টি নেই। তো আপনারা অবশ্যই কোন কোন জেলায় থেকে আপনারা ভিডিওটি দেখছেন কমেন্ট করে যাবেন যে কোথায় কোন নাগাদ সতেরো তারিখে বৃষ্টি হচ্ছে। এবং সিলেটের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে, পূর্ণিয়া এবং রংপুর, শিলিগুড়ি আর ভারতের শিলিগুড়ি আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টি রয়েছে। তো গোলাপাড়ার দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে, শিলচরে বৃষ্টি রয়েছে ভারতের এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এগুলোতে কিন্তু ময়মনসিংহ এবং কালাই দিকটায় ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে বলতেছে এবং রংপুরে কিন্তু বৃষ্টি রয়েছে, রাজশাহী, মেহেরপুর এই সাইডে কিন্তু বৃষ্টি রয়েছে। তো আমরা অবশ্যই দেখে নেব পাবনার, পাবনাতে কিন্তু বিশাল আকার বৃষ্টি রয়েছে জিএফএস মডেল বলতেছে। তো আমরা দেখে নেব যে আসলে সতেরো তারিখ কোথায় কোন নাগাদ বৃষ্টিটি হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। এবং সতেরো তারিখে আমি দেখে নিই যে তাপমাত্রা কেমন থাকবে। তাপমাত্রাটা আমাদের দেখা উচিত, কারণ তাপমাত্রাটাও দুইটার দিকে যায়। তো রাজশাহী, মেহেরপুরের কিন্তু আবারও আটত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে। তো তা বাদে কিন্তু শিলিগুড়ি এবং রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগাং, মহেশখালী এই সাইডের অঞ্চলগুলোতে কিন্তু চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে। এবং মেহেরপুর, শৈলকুপা এবং পাবনা, রাজশাহী দিক থেকে আটত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা পড়বে। এবং ভারতের কাটোয়া, বর্ধমান এবং কলকাতা, কলকাতায় কম পড়বে, কিন্তু বর্ধমান এবং কাটোয়াতে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি পরিমাণ সেলসিয়াস তাপমাত্রা পড়বে। তো আগামী দিনে কিন্তু কয়েকটি জেলায় বিশাল আকার রোদ পড়ছে, কিন্তু রংপুরে কিন্তু আঠাশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা পড়তেছে, খুবই কম কিন্তু তাপমাত্রা পড়তেছে প্রতিটি জেলায়। কিন্তু আসলে রাজশাহী এবং মেহেরপুরের সাইডে কিন্তু বিশাল আকারের কিন্তু একটু রৌদ্র পড়তেছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অন করে পাশে দেখবেন। ধন্যবাদ সবাইকে।